আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর প্রথম দুই পর্ব শেষে মোট বিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রথমত ঢাকা পর্বে আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, তারপর সিলেট পর্বে গিয়ে বারোটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এখন সবগুলো দল বর্তমানে চট্টগ্রামে অবস্থান করছে। আগামী ষোলো জানুয়ারি দুপুর একটা ত্রিশ মিনিটে ফরচুন বরিশাল এবং ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে চট্টগ্রাম পর্ব এবং সন্ধ্যায় মুখোমুখি হবে খুলনা টাইগার্স এবং হোম সাইড চিটাগং কিংস। তারপর এই ষোলো জানুয়ারি, সতেরো জানুয়ারি, তারপর উনিশ জানুয়ারি, বিশ জানুয়ারি, বাইশ জানুয়ারি এবং তেইশ জানুয়ারি, অর্থাৎ ষোলো থেকে তেইশ জানুয়ারি মোট বারোটি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রাম পর্বে। তারপর আবার ঢাকা পর্বে ফিরে মোট দশটি ম্যাচ অনুষ্ঠিত হবে, তারপর তো প্লে অফ এবং ফাইনাল। এখন যেহেতু বিশ ম্যাচ শেষ হয়ে গেছে এবং আগামী এই যে কালকে থেকে চট্টগ্রাম, তারপর ঢাকা পর্ব পুনরায় আরও বাইশটি ম্যাচ বাকি রয়েছে। এখনই প্রথম ভাগ শেষে অর্থাৎ বিশটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের অবস্থা এবং কোন দলগুলো প্লে অফের জন্য এগিয়ে সেটি নিয়ে আজকের ভিডিওতে বিশ্লেষণ করব। প্রথমে যদি আমরা আগে পয়েন্ট টেবিলটা দেখিনি, পয়েন্ট টেবিলে আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর পজিশনে রয়েছে আনবিটেন রংপুর রাইডার্স, সাত ম্যাচে তারা সাতটিতে জয়লাভ করেছে, চোদ্দ পয়েন্ট তাদের। দুই নম্বর পজিশনে রয়েছে চিটাগং কিংস, চার ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে তারা দুই নম্বরে আছে। তিন নম্বর পজিশনে আছে ফরচুন বরিশাল, তারা পাঁচ ম্যাচে তিন জয় দুই পরাজয়ে ছয় পয়েন্ট নিয়ে আছে। তারপর চার নম্বর পজিশনে আছে খুলনা টাইগার্স, তারা পাঁচ ম্যাচে দুই জয় এবং তিন পরাজয় নিয়ে চার পয়েন্ট তাদের। তারপর পাঁচ নম্বর পজিশনে আছে দুর্বার রাজশাহী, তারা ছয় ম্যাচে দুই জয় চার পরাজয় নিয়ে চার পয়েন্ট তাদের। তারপর ছয় নম্বর পজিশনে আছে সিলেট স্ট্রাইকার্স, তারা ছয় ম্যাচে দুই জয় এবং চার পরাজয় নিয়ে চার পয়েন্ট নিয়ে ছয় নম্বর আছে। এবং সর্বশেষ পয়েন্ট টেবিলে তলানিতে আছে ঢাকা ক্যাপিটালস, তারা সাত নম্বরে রয়েছে, সাত ম্যাচে মাত্র এক জয় এবং ছয় পরাজয় নিয়ে দুই পয়েন্ট নিয়ে সাত নম্বরে আছে। টানা প্রথম ছয় ম্যাচ হারলেও সর্বশেষ ম্যাচটি কিন্তু তারা জয়লাভ করেছে। তানজিদ তামিম এবং লিটন দাসের বীরত্বগাথা দুইশো একচল্লিশ রানের ওপেনিং পার্টনারশিপ এবং দুইটা সেঞ্চুরির মাধ্যমে এবং একটি বিপিএল এর ইতিহাসের সর্বোচ্চ পজিশনে দুই তিনটি রেকর্ড ভেঙে। এখন এই যে পয়েন্ট টেবিলে যে সাতটি দলের কথা বললাম, এখন এখান থেকে কোন দলগুলোর কি করতে হবে প্লে অফে যেতে হলে এবং আমার ব্যক্তিগত প্রেডিকশন আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত এই দলগুলোর মধ্যে কাদের যাওয়ার চান্স আছে সেগুলো যদি বলিনি, প্রথমত রংপুর রাইডার্স তো সাতটি ম্যাচ জয়লাভ করেছে অলরেডি। রংপুর রাইডার্স আনঅফিসিয়ালি তারা প্লে অফে কোয়ালিফাই করে ফেলেছে, বিসিবি থেকে অফিসিয়াল ঘোষণার বা অফিসিয়াল পয়েন্ট টেবিলে সিল গালা পড়ার বাকি রয়েছে, কারণ বারো ম্যাচের অর্ধেকেরও বেশি ম্যাচ জয়লাভ করেছে, অর্থাৎ ছয়টির বেশি সাতটি ম্যাচ জয়লাভ করেছে, তারা তো কনফার্ম উঠে গেছে অলরেডি। তারপর বাকি ছয় দলের মধ্যে কোন চারটি দল উঠতে পারবে বা তাদের অবস্থান কারা কারা এখন পর্যন্ত ছিটকে গেছে কিনা, এখন পর্যন্ত অফিসিয়ালি কেউ ছিটকে যায়নি। ঢাকা ক্যাপিটালসেরও সুযোগ আছে পয়েন্ট টেবিলের বাকি পাঁচ ম্যাচের পাঁচটিতে জয়লাভ করে কোয়ালিফাই করার, তাই এখন পর্যন্ত বলা যাবে না ঢাকা ক্যাপিটালস যদি আরও একটা ম্যাচ হেরে যায় সেক্ষেত্রে বলা যাবে যে ঢাকা ক্যাপিটালস ছিটকে গেছে, এখনও ছিটকে যায়নি, প্র্যাকটিক্যালি ছিটকে যায়নি। এমনিতে যদি কথা বললে যে যদি পয়েন্ট টেবিল অবস্থান বলি সাত ম্যাচে মাত্র একটিতে জয়লাভ করেছে, তাহলে সেই হিসাব করলে তো তারা আসলে পাঁচ ম্যাচের পাঁচটা তাদের এই দলের পক্ষে জয়লাভ করা সম্ভব না, কিন্তু টি টোয়েন্টিতে অসম্ভব বলেও কিছু নেই, হতেও পারে পাঁচ ম্যাচে পাঁচটিতে জয় তাদের। এখন বাকি যে পাঁচটি দল যাদের মূলত প্র্যাকটিক্যালি যাদের কোয়ালিফাই করার সুযোগ রয়েছে, এর মধ্যে দুই নম্বর পজিশনে রয়েছে চিটাগং কিংস, তারা চার ম্যাচে তিনটিতে জয়লাভ করেছে। তাদের হাতে এখন আট ম্যাচ বাকি আছে। আট ম্যাচে তাদের আর মাত্র চারটি ম্যাচ জয়লাভ করলে তারা কোয়ালিফাই করে ফেলতে পারবে। তিন ম্যাচ খেলেও ওঠা সম্ভব, তবে তারা রিস্ক ফ্রি থাকতে হলে কমপক্ষে তাদের চারটি ম্যাচ জয়লাভ করতে হবে কোয়ালিফাই করতে হলে। তাই এটাও সম্ভব, আট ম্যাচের মধ্যে অর্ধেক চারটি ম্যাচ জিততে হবে। তিন নম্বর পজিশনে ফরচুন বরিশাল পাঁচ ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে তারা তিন নম্বরে আছে। তাদের হাতে আরও সাত ম্যাচ বাকি আছে। সাত ম্যাচের মধ্যে তাদের চারটিতে জয়লাভ করতে হবে। চার ম্যাচে জয়লাভ করলে অর্থাৎ সাত জয় নিলেই, মানে আমি এখানে এটার মানদণ্ড রেখেছি যে সাতটি জয় হলে কিন্তু কনফার্ম কোয়ালিফাই করে ফেলতে পারবে। অনেকে যারা বিপিএল এর গত সিজনগুলো দেখেছেন আপনারা দেখে থাকলে বলতে পারবেন যে সাত ম্যাচ যে দলগুলো জয়লাভ করেছে, এমনকি অন্যান্য দেশের টুর্নামেন্টেও যাদের এই সাত দলের টুর্নামেন্ট, সেখানে কিন্তু সাতটি ম্যাচ জয়লাভ করলে ইজিলি কোয়ালিফাই করে ফেলে। ছয় ম্যাচ জিতেও কিন্তু কোয়ালিফাই করা সম্ভব, অনেক সময় পাঁচ ম্যাচ জিতেও কোয়ালিফাই করেছে, বিপিএল এর ইতিহাসে রেকর্ড আছে। কিন্তু সেটা অনেক সময় সেটা অনাকাঙ্ক্ষিত ঘটনার মতো পাঁচ ম্যাচ খেলে কোয়ালিফাই করা। তবে এখানে যদি নিশ্চিতভাবে টার্গেট করতে হয় তাহলে কমপক্ষে সাতটি ম্যাচ জয়লাভ করতে হবে এবং ছয় ম্যাচ জিতলেও কিন্তু যাওয়া সম্ভব। এটা হলো ফরচুন বরিশালের পক্ষে সম্ভব সাত ম্যাচে চার চারটি জয়লাভ করা। তারপর যদি আমরা খুলনা টাইগার্স নিয়ে কথা বলি, খুলনা টাইগার্স পাঁচ ম্যাচে দুইটি জয়লাভ করেছে, তাদের হাতে আরও সাত ম্যাচ বাকি আছে। সাত ম্যাচে তাদেরকে পাঁচটিতে জয়লাভ করতে হবে সাত জয়ের কোটা পূরণ করতে হলে। একদম অসম্ভব না এবং তাদের জন্য একদম ইজি ব্যাপারটা এরকম না, কারণ তারা প্রথম দুইটি ম্যাচ জিতেছে খুলনা, তারপর টানা তিন ম্যাচ হেরেছে, তাই তারা এখন ব্যাকফুটে আছে। টানা সাত ম্যাচের আর বাকি আছে, সাত ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়লাভ করা খুবই টাফ হবে তাদের জন্য। তাদের কমপক্ষে চারটিতে জয়লাভ করতে হবে এবং তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে। তারপর যদি আমরা যাই দুর্বার রাজশাহী এবং সিলেট স্ট্রাইকার্সের দিকে, এই দুই দলই কিন্তু ছয় ম্যাচে দুই জয় নিয়ে কিন্তু পয়েন্ট টেবিলে যথাক্রমে পাঁচ এবং ছয় নম্বরে আছে এই দুটি দল। এর মধ্যে দুর্বার রাজশাহীর কথা বললে তাদের হাতে ছয় ম্যাচ বাকি আছে, ছয় ম্যাচের মধ্যে পাঁচটিতে জয়লাভ করতে হবে কোয়ালিফাই করতে হলে, সাত জয় ফিল আপ করতে হলে। এবং অনেক সময় যেটা শুরুতে বললাম যে ছয় জয় নিয়ে যাওয়া সম্ভব, তাহলে তাদের হাতে ছয় ম্যাচের মধ্যে কমপক্ষে চারটিতে তাদের জয়লাভ করতে হবে প্লে অফে কোয়ালিফাই করতে হলে। তারপর সেম সিলেট স্ট্রাইকার্সের জন্য তাদেরও ছয় ম্যাচে তারা দুটি জিতেছে, আরও ছয় ম্যাচ বাকি আছে, ছয় ম্যাচে কমপক্ষে চারটিতে তাদের জয়লাভ করতে হবে। আর ঢাকা ক্যাপিটালসের কথা বললে তারা সাত ম্যাচে মাত্র একটিতে জয়লাভ করেছে, আর তাদের হাতে আর পাঁচ ম্যাচ বাকি আছে, পাঁচ ম্যাচে সবগুলোতে তাদের জয়লাভ করতে হবে, যেটা প্রায় অসম্ভবের মতো। কারণ ঢাকা ক্যাপিটালসের বর্তমান অবস্থান দেখলে যদিও সর্বশেষ ম্যাচে তারা জয়লাভ করেছে, তারপরও তাদের দলটি কি ক্যাপাবল কিনা যে টানা পাঁচ ম্যাচে জয়লাভ করার জন্য, সেটা কিন্তু একটু প্রশ্ন জুড়ে দেয়। এখন শুরুতে যেটা বললাম যে আমার ব্যক্তিগত প্রেডিকশন আপনাদেরকে বলবো যে কোন চারটি দল কোয়ালিফাই করতে পারে, এর মধ্যে তো রংপুর কোয়ালিফাই করে ফেলেছে, বাকি যে তিনটি দল হতে পারে এর মধ্যে আমার কাছে আমার ব্যক্তিগত সম্পূর্ণ ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে চিটাগং কিংস কোয়ালিফাই করতে পারবে, কারণ চার ম্যাচে তিনটিতে জয়লাভ করেছে, মোটামুটি ব্যালেন্স একটা স্কোয়াড। শুরুর দিকে সাকিব আল হাসান, মঈন আলী এবং অ্যাঞ্জেলো ম্যাথিউস না থাকাতে কিন্তু তাদের দল ব্যাকফুটে চলে গিয়েছিল। তাদের দলে বড় মানের বিদেশি ক্রিকেটার নেই, কিন্তু তাদের দলের মধ্যে কিন্তু পারফর্মার বিদেশি ক্রিকেটার আছে যারা একাদশে খেলছে। এমনকি দুই তিনজন ক্রিকেটার আছে বিদেশি আগে থেকে দলের সাথে প্রথম ম্যাচের আগে থেকে দলের সাথে জয়েন করেছে, কিন্তু একাদশ সুযোগ পাচ্ছে না কম্বিনেশনের কারণে। এখন আবার নতুন করে বিনোরা ফার্নান্দো জয়েন করেছে, তাই মোটামুটি তাদের দলটা ব্যালেন্সড একটা স্কোয়াড। লোকাল ক্রিকেটারও বড় নাম নেই, আবার একদম বাজে নামও তাদের দলে নেই। তাদের হাতে যে আটটি ম্যাচ আছে, আট ম্যাচে তাদের দলের যে কম্বিনেশন কমপক্ষে চারটি ম্যাচ তাদের পক্ষে জেতা সম্ভব। তাই আমি মনে করি এই এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে চিটাগং কিংসও কোয়ালিফাই করতে পারবে। তারপর ফরচুন বরিশাল একটা তারকা বহুল একটা দল, তারা পাঁচ ম্যাচে তিনটিতে জয়লাভ করেছে, সাত ম্যাচে চারটি ম্যাচ জয়লাভ করতে হবে। আমার কাছে মনে হয় যে ফরচুন বরিশালও কোয়ালিফাই করতে পারবে। তারপর এই হলো তিনটি দল, রংপুর রাইডার্স, চিটাগং কিংস এবং ফরচুন বরিশাল, এই তিনটি দলকে আমি দেখছি যে তারা কোয়ালিফাই করে ফেলবে। এখন চতুর্থ দল কে হতে পারে সেটা নিয়ে আমারও কনফিউজ, যেটা পাবলিকেরও একটা কনফিউজ আছে যে খুলনা টাইগার্স কি পারবে কিনা। আমি মনে করি খুলনা টাইগার্স পারবে। পাশাপাশি এখন অনেকে বলতে পারে যে দুর্বার আছে সিলেট স্ট্রাইকার্স, তারাও তো পারার কথা। এখন দুর্বার আছে কি নিয়ে আমি শিওর হতে পারছি না, কারণ রিসেন্টলি যেসব নিউজ সামনে আসছে তাদের বেতন ভাতা নিয়ে বিভিন্ন ইস্যু সামনে আসছে, ভালো কোনো বিদেশি ক্রিকেটার অ্যাড করতে পারছে না, সব কিছু মিলে দুর্বার রাজশাহী কোয়ালিফাই করতে পারবে সেটা বলাটা আসলে একটি বিলাসিতার মতো হয়ে যায়। যদিও দুর্বার রাজশাহী সিলেট স্ট্রাইকার্সে কিন্তু সমান অবস্থানে আছে, তারা ছয় ম্যাচে দুই জয়। তবে সিলেট স্ট্রাইকার দলটা গোছানো দুর্বার রাজশাহী দলের তুলনায়। যদি আমার আমার এখন পর্যন্ত ব্যক্তিগত মতামত ঢাকা ক্যাপিটালস এবং দুর্বার রাজশাহী কোয়ালিফাই করতে পারবে না। চতুর্থ দল হিসেবে হয় খুলনা টাইগার্স আর না হয়তো সিলেট স্ট্রাইকার্স কোয়ালিফাই করবে। এর মধ্যে আমি একটু খুলনা টাইগার্সকে এগিয়ে রাখবো। তো সর্বশেষ আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কোয়ালিফাই করতে পারবে যে চারটি দল, তারা হচ্ছে Rangpur Riders, Chittagong Kings, Fortune Barishal এবং চতুর্থ দল হিসেবে আমি খুলনা টাইগার্সকে এগিয়ে রাখছি। তবে সিলেট স্ট্রাইকার্সেরও একটা সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আপনার মতামত কোন চারটি দল কোয়ালিফাই করতে পারবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। পাশাপাশি আমি আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি পোস্টে একটি পুলের আয়োজন করেছি, সেই পুলে আমি কিন্তু আপনাদেরকে একটি টার্গেট দিয়েছি কোন চারটি দল কোয়ালিফাই করতে পারে, সেখানে আমি অপশন দিয়েছি, সেখানে আপনারা চাইলে ভোট দিতে পারেন। আমি আপনাদের মতামতটাও জানতে চাই, কারণ অনেক সময় দেখা যায় যে ইউটিউবের কমেন্টে অনেকে কমেন্ট করতে চান, সেক্ষেত্রে পুলটা আমি আয়োজন করেছি আপনাদের মতামত জানার জন্য। অবশ্যই সেখানে গিয়ে আপনারা ভোট করে আসবেন যে কোন চারটি দল কোয়ালিফাই করতে পারবে। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ।